সেক্ষেত্রে প্রত্যেক বিজনেস, প্রত্যেক জায়গা, প্রত্যেকটা ইন্ডাস্ট্রি আপনাকে প্রথম 1-2 বছর পরীক্ষা নেবে। আপনি সেখানে টিকবেন কি টিকতে পারবেন কি পারবেন না, তার জন্য পরীক্ষা দিতে হবে। এই সময় হতে পারে সেই জগতে আপনার ট্যালেন্ট নেই, সব সময় চেনা সম্ভব নয় যে আপনার ভিতরে কি ট্যালেন্ট রয়েছে, আপনি ফেলিয়ার হয়ে ফিরে আসছেন। স্বধর্মে বিগুণাশ্রেয় পরধর্ম ভয়াবহ, গীতার একটা শ্লোক। তো এই শ্লোকটার ভিতরে আমাদের জীবনের অনেক মানেকে বুঝিয়ে দিয়ে চলে যায়। মানে তোমার যা স্বধর্ম রয়েছে সেটা তোমার গুণ যে রয়েছে, তোমার যে বর্তমান পরিস্থিতি রয়েছে তার সঙ্গে যদি ম্যাচ নাও করে, তাহলেও তোমার স্বধর্মকে তোমার চেনা দরকার এবং তোমাকে তোমার স্বধর্ম অনুযায়ী লাইফ লিড করা দরকার। পরধর্ম ভয়াবহ, অন্যের যে ধর্ম রয়েছে সেটা তোমার ক্ষেত্রে অনেকটাই কঠিন, অনেকটা ভয়ঙ্কর হতে পারে। তো এটাকে ডিটেলসে বুঝতে হবে। তো যারা বৈষ্ণব বা যারা সাধারণ গীতা পাঠক রয়েছেন, তারা এই যে শ্লোকটা রয়েছে তার ব্যাখ্যা দিতে গিয়ে বলেন যে আপনি যদি হিন্দু হন, আপনার স্বধর্ম হচ্ছে হিন্দুত্ব। আপনি যদি হিন্দু হয়ে অন্য কোনো ধর্মের কোনো স্রষ্টা ব্যক্তি বা অন্য কোনো ধর্মের ইষ্ট দেবতা বা অন্য ধর্মের যে বিশ্বাস রয়েছে তাকে মানেন, তাহলে আপনি পরধর্মে যাচ্ছেন, তাহলে আপনি আপনার ক্ষেত্রে পরধর্মকে ভয়াবহ করে তুলছেন। এটা কিন্তু আসল মানে নয়। এর আসল মানে এটা কি? এর আসল মানে হচ্ছে প্রত্যেক মানুষ জন্মগতভাবে কিছু ট্যালেন্টের অধিকারী হয়, এটা হচ্ছে তার স্বধর্ম। দেখবেন একটা বাচ্চা, সে যখন 5 থেকে 7 বছর বয়সে আসছে, তার কিছু কিছু ন্যাচারাল ট্যালেন্ট থাকে। কেউ আঁকতে ভালো পারে, কেউ ভালো গান করতে পারে, কেউ ভালো দৌড়াতে পারে, কেউ ভালো কথা বলে, কেউ ভালো আরো কিছু যে কোয়ালিটি রয়েছে সেগুলো করতে পারে। এটা হচ্ছে তার স্বধর্ম। এবার যে ভালো গান করতে পারে তাকে যদি ড্রয়িংয়ে ভর্তি করে দেন, সেক্ষেত্রে তার যে ড্রয়িংটা তার কাছে ভয়াবহ। হ্যাঁ, আপনি ভাবতে পারেন অমুকের ছেলে সে ভালো ড্রয়িং করতে পারে, সেই জন্য আপনার ছেলেকে ড্রয়িংয়ে ভর্তি করে দিয়েছেন। একজন ভালো নাচতে পারে, তাকে গানে ভর্তি করে দিয়েছেন। যে ভালো ডান্সার হতো তাকে যদি ডাক্তারি পাশ করানোর চেষ্টা করেন, তাহলে এটা তার ক্ষেত্রে ভয়াবহ। এবার আর একটু ডিটেলসে বোঝা যাক এই কথাটার মানে কি বলছে। তো বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে যেমন ধরনের ইন্সপিরেশন পাওয়া যাচ্ছে, আমরা সবাই তার দিকে দৌড়াচ্ছি। আমরা সবাই আমাদের ব্যক্তি সত্তাকে, আমাদের ভিতরের ট্যালেন্টকে, আমাদের ভিতরের নিজস্বতাকে আমরা চিনতে পারি না। যার জন্য আজকের বেশিরভাগ মানুষ স্ট্রাগল করছি। একটা সময় গিয়ে যে কোনো পথে কিছুটা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাওয়ার পরে সেই জায়গায়, সেই স্ট্রিমে, সেই জগতে বেশি দিন আমরা স্টে করতে পারছি না। তারপরে বুঝতে পারছি যে এটা আমার সঠিক সিদ্ধান্ত হয়নি।
মানে পারিপার্শ্বিক যে ইনফ্লুয়েন্স আছে সেইগুলোকে দেখে আমরা ইন্সপায়ার্ড হচ্ছি। অমুকের ছেলে এটা করছে মানে আমাকেও করতে হবে, ও এই বিজনেসটা করে ও অনেক উপার্জন করেছে, অনেক বড় হয়ে গেছে, তাহলে আমাকেও করতে হবে। যার জন্য আমরা কি করে ফেলছি, সেই জায়গাতে আমার কি যোগ্যতা আছে, আমার কি ট্যালেন্ট রয়েছে, আমার কি নিজস্বতা রয়েছে, এগুলোকে না বুঝে আমরা সেই জগতে চলে যাচ্ছি এবং আমরা ফুললি ফেলিয়ার হয়ে আমরা ফিরে আসছি। আর ম্যাক্সিমাম মানুষ যেটা ভুল করে সেটা হচ্ছে যে আমাদের জীবন পরিবর্তনের দরকার আছে, কিন্তু জীবন পরিবর্তন করবার জন্য আমরা প্রথম কি করছি, আমরা প্রথমে ইনভেস্ট করে দিচ্ছি। যদি টাকা ইনভেস্ট করে দেন, সেই ফিল্ডে আপনি নতুন, কিচ্ছু জানেন না, তো আমরা যখনই ভাবছি জীবনে পরিবর্তনের দরকার আছে, ধরুন আপনি একটা কোনো ভিডিও বানাবেন, এবার ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ছাড়বেন, সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি পোস্ট করে আপনি সেখান থেকে কিছু কেরিয়ার করতে চাইছেন। তো এই ভিডিওটাকে যখন আপনি সোশ্যাল মিডিয়াতে ছাড়বেন, তার আগে আপনি কি করছেন, যখন আপনি মোবাইলে সেই ভিডিওটা শ্যুট করতে পারতেন, আপনি কি কিনে নিচ্ছেন, একটা হাইফাই কোয়ালিটির ক্যামেরা, সাউন্ড সিস্টেম, তারপরে তার জন্য সেট আপ তৈরি করছেন, 2 লাখ 5 লাখ টাকা তাতে ইনভেস্ট করে দিচ্ছেন। আগে সেই ফিল্ডে আপনার অভিজ্ঞতা হয়নি, আপনি সেখানে নলেজ নেননি, বা ভিডিওর কথা নাই বা ধরলেন অন্য কোনো বিজনেস যেখানে আপনার কোনো অভিজ্ঞতা নেই, সবার আগে আপনি সেখানে লাখ লাখ টাকা ইনভেস্ট করে দিচ্ছেন। সেই লাখ লাখ টাকা যখন ইনভেস্ট করে দিচ্ছেন, সেক্ষেত্রে প্রত্যেক বিজনেস, প্রত্যেক জায়গা, প্রত্যেকটা ইন্ডাস্ট্রি আপনাকে প্রথমে 1-2 বছর পরীক্ষা নেবে, আপনি সেখানে টিকবেন কি টিকতে পারবেন কি পারবেন না, তার জন্য পরীক্ষা দিতে হবে। এই সময় হতে পারে সেই জগতে আপনার ট্যালেন্ট নেই, সব সময় চেনা সম্ভব নয় যে আপনার ভিতরে কি ট্যালেন্ট রয়েছে, আপনি ফেলিয়ার হয়ে ফিরে আসছেন। তো সেখানে আপনার কিছু সময় নষ্ট হতো, কিছু এফর্ট নষ্ট হতো, কিন্তু অর্থনৈতিক ক্ষতি আপনার অতটা হতো না। কিন্তু আপনি কি করেছেন, নষ্টের জায়গায় আপনি সবার আগে দাওয়ে লাগিয়েছেন, সবার আগে যেটা চ্যালেঞ্জ নিয়েছেন সেটা হচ্ছে অর্থনৈতিক। তাহলে আপনি আর কখনো নিজে পায়ে দাঁড়াতে পারবেন না। আপনার স্বধর্মকে চিনুন, সেই পথে যাওয়ার জন্য প্রথমত আপনাকে সময় দিতে হবে, যোগ্য তৈরি করতে হবে, তারপরে যদি মনে হয় ইনভেস্ট করবার দরকার আছে তাহলে ইনভেস্ট করুন। তো আমি নিজেই এরকম অনেক ভুল করেছি জীবনে, সেই অভিজ্ঞতা থেকে অভিজ্ঞতা শেয়ার করলাম, ছোট মুখে অনেক বড়ও কথা বললাম। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।